আমরা দেখি বুখারী শরীফে হাদিস বিদ্যমান, ইমামে বুখারী বারবার এনেছেন এই হাদিস, তকরার করেছেন। হযরত সাইয়্যিদুনা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কত বড় আশিক সাহাবী, কাফের মুশরিকরা তাকে বন্দী করেন মক্কায় নিয়ে গেছে। হারাম মাস হওয়ার কারণে বন্দী করে রেখে দিয়েছে, হাত পা বাঁধা অবস্থায় একটা রুমের মধ্যে আবদ্ধ করে রেখেছে। নবীর কত বড় আশিক সেটা বোঝানোর জন্য বলছি যে এরা ওনাকে খাবার দেয় না, শুধু দেয় শুকরের গোশত আর শরাব। হারাম না হালাল? কিন্তু উনি খান না। কাফেররা জিজ্ঞেস করছে যে খুবাইব এগুলো খাচ্ছ না কেন? এগুলা তো তোমাদের কিতাবে কোরআন এগুলাকে জায়েজ করে দিয়েছে, মানুষ যখন হালতে ইজতিরারি হবে, ইল্লা মাযতুরিরতুম, আল্লাহ বলছেন রক্ত, শুকরের গোশত, শরাব এগুলো হারাম, তবে কেউ যদি অন্য কোনো খাবার না পায়, জান যাওয়ার উপক্রম হয়, তখন জান বাঁচানোর জন্য এগুলা খেতে পারবে। কতদূর? যতদূর খেলে জান বাঁচবে এতদূর খেতে, এতদূর খাওয়া কি হবে? জায়েজ আছে। তো কাফেররা বলতেছে যে এটা তো তোমাদের কিতাবে আছে, এগুলা এই মুহূর্তে খাওয়া যায়, তোমার জন্য অন্য কোনো খাবার তো নাই, এগুলো খাচ্ছ না কেন? উনি বললেন সুবহানাল্লাহ, দেখেন নবীর আশেক, নবী সাহাবীদের শান, নবীকে কেমন মহব্বত করতো। এনারা বলছেন এই মসলা তুমি জানো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন তোমরা জানো, আমি জানি না, আমি জানি, তবে আমি খাচ্ছি না একটি কারণে, কারণ তোমরা তো আমার নবীর দুশমন, তোমরা আমার নবীর দুশমন, তোমরা চাচ্ছ আমি যেন এই যুদ্ধ বন্দী অবস্থায় এই হারাম জিনিসগুলা খাই, আমি যদি এগুলা খাই তোমরা খুশি হবে, তোমরা কি হবে? আর আমার নবীর দুশমন খুশি হওয়া আমি বরদাস্ত করি না, আমি চাই না আমার নবীর দুশমন খুশি হোক, সেজন্য আমি জেনেও এ খাবার খাচ্ছি না। সুবহানাল্লাহ। যখন নবীর প্রেমে সেই খাবার ছেড়ে দিয়েছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কাফেরের বউ স্ত্রী এরা বলতেছে যে আমরা দেখতেছি ওনার বন্ধ খামরার মধ্যে আঙ্গুরের থোবা এসে গেছে, বড় আট আঙ্গুরের থোবা তার সামনে হাজির, অথচ পুরা মক্কার জমিনে সেই সময় কোথাও আঙ্গুর পাওয়া যায় না। কে পাঠিয়েছেন? কত বড় হইতারনি তারা, হদে হদে গরু, আজ গরু জরাইন দেন, গরুর মাথা যাত্তর এত্তর আঙ্গুরের থোবা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার সামনে প্লেট ভর্তি। অবাক কাফের হলে কি রে, দরজা বাঁধা, হাত পা বাঁধি রাখি, আর তো এটা আঙ্গুর ন দিয়ে এটা কি দি দি, শরাব দি দি, শুয়োরের গুস্ত দি দি, এটা এই আঙ্গুর করতো না, আঙ্গুর তো গোড়া মক্কার জমিন নাই, আরবত নাই, এই মুহূর্তে আনসিজনারি। আল্লাহ দিতে পারে না? কিল্লে দেয় নবীর আশেক দেই, নবীর প্রেমত মধ্যে জলে দেই, আল্লাহ হদাই বেড়ে হানা যাতে কিন সারি দিয়ে হয় জন্নত তোর পাঠাই দির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হারাম মাস শেষ হয়েছে, ওনাকে শহীদ করার জন্য নিয়ে গেছে এরা হারমের বাইরে, শুলির মধ্যে সরিয়ে চতুর্দিক থেকে তীর মারতেছে। ওনাকে জিজ্ঞাসা করছিল যে তোমাকে তো এখন শহীদ করে দিব, কোনো কিছু মনের চাহিদা আছে? মারিবার আগে ফুসল লয়, কিছু মনে চাননি এখনো? উনি বলছেন একটা জিনিস চাচ্ছে মনে। কি চাচ্ছে? বলে যে এতদিন তো হাত পা বেঁধে রাখেছো, ইচ্ছা মতো সুন্দরভাবে নামাজ পড়তে পারি নাই। সুবহানাল্লাহ। দেখেন আমার নবী সাহাবাই কেরামের মধ্যে নামাজের জজবা কিরকম। তা আমাদেরকে নামাজ পড়তে হবে কিনা? জি। ইনি বলছেন এই মুহূর্তে আমি বউ, স্ত্রী, ছেলে মেয়ে, ছেলে সন্তান, পরিবার পরিজন কাউকে দেখার ইচ্ছা করছি না, কোনো কিছু খাওয়ার ইচ্ছা করছি না, আমি একটা ইচ্ছা করছি, আমার মন চাচ্ছে আমাকে তোমরা ছেড়ে দাও, আমি সুন্দরভাবে দুইটা রাকাত নামাজ পড়বো।
কয় রাকাত? আর দুই রাকাত নামাজ পড়বে সময় দাও। এরা বলছেন ঠিক আছে, দেখো তো মারি ফেলবো, মেরে ফেলবো, এখন শহীদ করে দেবো, দুই রাকাত নামাজ পড়ে নাও না। ইনি অজু কালাম করে নামাজে দাঁড়িয়েছেন। যখন নামাজে দাঁড়িয়েছেন দেখা যায় ইনি খুব তাড়াতাড়ি, বেশি লম্বা নয়, সংক্ষেপে দুই রাকাত নামাজ পড়িয়ে সালাম ফিরে ফেলাইয়ে। কাফের মুশরিকরা জিজ্ঞেস করলো, কিরে বাবা, আমরা তো মনে করছি অনেক লম্বা নামাজ হবে, কারণ তুমি বলছিলা যে যেমন আমার মনে যেভাবে চাই ভাবে দুই রাকাত নামাজ পড়বো, এখন তো তুমি নামাজকে কি করে ফেলছো? হ্যাঁ, সংক্ষেপে পড়ছো, সংক্ষেপে আদায় করেছো। ইনি বলছেন ঠিক আছে, এটা আমার জীবনের শেষ নামাজ, এটা আমার জীবনের শেষ নামাজ, এরপরে আমি শহীদ হয়ে যাব, আর নামাজ পড়ার সুযোগ হবে না, আমি জানি। আর আমি যখন আমার জীবনের শেষ নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছি তখন আমার মন চাচ্ছিল আল্লাহর সামনে দাঁড়ানো অবস্থায় থেকে যাই। যখন রুকুতে গিয়েছি আমার মন চাচ্ছে ঝুঁকা অবস্থায় থেকে যাই। যখন আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়েছি মন চাচ্ছিল সিজদা থেকে যেন মাথা কখনো না উঠাই। কিন্তু যখন আমি নামাজে দাঁড়িয়েছি আমার কথা একটা মনের মধ্যে একটা কথা আসছে যে আমি যদি এই মুহূর্তে নামাজকে লম্বা করি, নামাজকে দেরি করি, তোমরা মনে করবে আমি মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করে দিয়েছি। আমি তো নবীর গোলাম, নবীর গোলাম মৃত্যুকে ভয় করে এই কথা মনে করবে। সেই জন্য আমি বোঝানোর চেষ্টা করছি যে আমার নবীর গোলামরা জান দেওয়াকে পরোয়া করে না, জান থাক আর না থাক এগুলোর পরোয়া নাই, এরা জানের পরোয়া করে না, জান তো নবীর প্রেমে অনেক আগে কুরবান করে দিয়েছে। আমার হাবিবের গোলাম, আল্লাহ নবীর গোলাম মৃত্যুকে ভয়, এটা বোঝানোর জন্য আমি নামাজ সংক্ষেপ করেছি, না হয় অনেক লম্বা করে নামাজ পড়তাম। বরকত সুবহানাল্লাহ। ইনি আরেকটি কথা ওনাদেরকে আরজ করছিলেন যে আমাকে যখন শহীদ করবে এইভাবে করিও যাতে মক্কা কাবাঘরও আমার সামনে হয়, নবীর সোনার মদিনা যেন আমার সামনে থাকে। নবীর দুশ্মনরা এই কথা মানবে? জি মানবে না। এরা কি করছে, ওনার মাথা অন্যদিকে ঘুরাই দিছে। তো ওনারা ওনাকে শুলিতে সরিয়ে যখন শহীদ করতেছে, তীর মারতেছে সামনের দিক থেকে পিছনে বাইর হয়ে যাচ্ছে, পিছন দিক থেকে তীর মারতেছে সামনের দিকে বাইর হয়ে রক্তের পড়া রক্ত ঝর্ণা দ্বারা বাইর হয়েছে। তখন উনি রক্তগুলা হাতে নিয়ে, কোথায় নিয়ে, উঞ্চুলি বরাবরে মাথায় দিচ্ছেন, রক্তের শাহাদতের রক্ত গোসল করতেছেন। আর জুবানে পাকে ছিল ফুস্তু ওয়ারাব্বিল কাবা, ফুস্তু ওয়ারাব্বিল কাবা, কাবার প্রভুর শপথ করে বলছি আমি কামিয়াব হয়ে গেছি, আমি উফ উফ বাপরে বাপ করেন নাই, কি বলছেন? ফুস্তু ওয়ারাব্বিল কাবা, কাবার প্রভুর শপথ করে বলছি আমি কামিয়াব। কেন? যেহেতু ওনার জান শাহাদত, এটা মৃত্যুদণ্ড সবচেয়ে বড় শাস্তি ছিল, কিন্তু এটা সম্পর্ক যখন নবীর সাথে হয়ে গেছে, এটা সবচেয়ে বড় নিয়ামত হয়ে গেছে, এমন নিয়ামত যেটা জান্নাতেও পাওয়া যায় না। বড় করুন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন আমার সেই বন্ধু যিনি সমস্ত নিয়ামতের উৎস, আমার হাবিবের তস্করা করো, আমার হাবিবের আলোচনা করো, আমার নবীর চর্চা করো, আমার নবীর ঈদে মিলাদুন্নবী উদযাপন করো, বাকি সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে, সমস্ত নিয়ামতের চর্চা এর মধ্যে হয়ে যাবে। বড় করুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর হাবিবের যথাযথ ফায়জা বরকত রহমত নবীর দরবার থেকে বিক আমাদের সবাইকে নসিব করুক। কারণ আমার নবী এমন দাতা যে নবীর দুয়ার থেকে কেউ মাহরুম যায় নাই, এই পর্যন্ত যাইও নাই, যাবেও না। আল্লাহ তো মানা করে দিয়েছেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, নবী কোনো ভিখারিকে, কোনো চাহনেওয়ালাকে বিতাড়িত করবেন না, যে যা চাইবে দিতেই থাকবেন।
কোত্থেকে দিবেন? আমার ভান্ডার থেকে দিবেন। আল্লাহর কুদরতের ভান্ডারে কি ঘাটতি আছে? অভাব আছে? ফুরানি আছে? তো বন্ধু যা লাগে যে যা চাই দিতে থাকবেন, কারণ আমি রব্বুল আলামিন আপনাকে বানিয়েছি রহমতুল্লিল আলামিন। বড় করুন সুবহানাল্লাহ।